রানাঘাট হাসপাতালের ডাক্তার পরিচয় দিয়ে প্রসূতি রোগীকে ভিডিও কলে যৌন হেনস্থার অভিযোগে পুলিশের হাতে গ্রেফতার এক ভুয়ো চিকিৎসক। প্রসূতি ও রানাঘাট পুরসভার অভিযোগ দায়ের রানাঘাট থানায়। পুলিশের হাতে গ্রেফতার হতেই ভুয়ো চিকিৎসকের পর্দা ফাঁস।
ডাক্তার পরিচয় দিয়েছেন কেন? হ্যাঁ, কত মেয়েকে ফোন করতেন ডাক্তার সেজে?
হয়ে গেলে একটু ডান দিকে যাও, আমি আমার
সূত্রের খবর, গত বুধবার জনৈক এক ব্যক্তি নিজেকে রানাঘাট মহকুমা হাসপাতালের চিকিৎসক পরিচয় দিয়ে রানাঘাট পৌরসভার নার্সিং বিভাগের ফোন করে বলেন, পুরসভার আশাকর্মীদের তাদের এলাকার প্রসূতি মেয়েদের বাড়ি গিয়ে তাদের নম্বর দিতে। ডাক্তার বলেছে চিকিৎসক সংক্রান্ত বিষয়। এই ভেবে পুরসভার বিভিন্ন নার্সিং বিভাগের বিভিন্ন আশাকর্মীরা সেই নির্দেশ পেয়ে এলাকার কাজে নেমে পড়েন। অভিযোগ, এরপরই রানাঘাট পুরসভা এলাকার বাসিন্দা এক প্রসূতি রানাঘাট থানায় অভিযোগ দায়ের করে। আর এরপরেই ভিডিও কল করা মোবাইল নম্বর অনুসরণ করে রানাঘাট থানার আইসির নেতৃত্বে রানাঘাট পুলিশের একটি বিশেষ দল অভিযান চালিয়ে শুক্রবার রাতে বর্ধমান থেকে ওই দুষ্কৃতীকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে খবর, প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে একাধিক সিম থেকে ওই ব্যক্তি শুধুমাত্র রাজ্য সরকারের স্বাস্থ্য পরিষেবাকে টার্গেট করে বিভিন্ন পুরসভা ও পঞ্চায়েত এলাকায় নিজেকে সেখানকার স্থানীয় হাসপাতালের চিকিৎসক পরিচয় দিয়ে আশা কর্মীদের ব্যবহার করে এই যৌন হেনস্থা করছিল। শুধুমাত্র স্বাস্থ্য ব্যবস্থা ও সরকারি দপ্তরকে কালিমালিপ্ত করার চেষ্টা, নাকি এর পেছনে কোনো ব্ল্যাকমেলিং উদ্দেশ্য ছিল, নাকি ড্রাগস ওয়েবসাইটে সেই ভিডিও কলের স্ক্রিন রেকর্ডিং বিক্রি চক্রের পেছনে সক্রিয় রয়েছে এই ব্যক্তি? এই সমস্ত দিক ভেবে তদন্তের স্বার্থে রানাঘাট পুলিশ ধৃতকে পুলিশি হেফাজত চেয়ে শনিবার রানাঘাট আদালতে তুলে তদন্তে নামে পুলিশ।
এই আপনি ডাক্তার? হ্যাঁ, তাহলে
এরকম নোংরামো করতেন কেন?
না, আমাকে সে বললাম, আমি ডাক্তার।
সে কে?
বললাম রাজেশ, টাইটেলটা বলেনি, আমি হাসপাতালের ডাক্তার।
হ্যাঁ।
সে আমাকে বললো যে আপনি গর্ভবতী মা, প্রসূতি মায়ের বাড়িতে যাবেন, গিয়ে তাদেরকে সাথে আমরা কথা বলবো। এবার আমি জানি ভিজিট এরকম আসে মাঝে মধ্যে। এবার সে আমি আসলাম পরে প্রসূতি মায়ের বাড়িতে দিলাম, ও ফোনে কথা বললো।
ভিডিও কলে ডাক্তারবাবু এভাবে কথা বলে কখনো? আপনি তো পৌরসভার কর্মী।
ভিডিও কলটা আমি চলে যাওয়ার পরে- হ্যাঁ, এবার আমি চলে যাওয়ার পরে ওর সাথে ভিডিও কলে কথা হয়েছে। ভিডিও কলে সেটা আমাকে পরে বললো যে ভিডিও কলে এরকম কথা হয়েছে আমার সাথে।
আপনার সঙ্গে পরিচয় হলো কিভাবে?
সে তাকে তো আমি চিনি না। এবার আমাকে এনএম বললো যে এরকম ডাক্তার ভিজিটে আসবে, তুমি ওয়ার্ডে চলে যাও, ওয়ার্ডে গিয়ে গর্ভবতী মা, প্রসূতি মায়ের বাড়িতে ভিজিট করো।
সেক্ষেত্রে কি প্রাইভেট পার্টস দেখানো যায়? আপনার কি মনে হয়?
একটা অসহায় মেয়ের সুযোগ নিয়ে, অসহায়তার সুযোগ নিয়ে এক জনৈক দুষ্কৃতিকারী, তারা এইবার এইরকম ক্রাইমই করে থাকে। তাদের স্বভাব হচ্ছে এরকম ক্রাইম, মানুষের মহিলাদের দুর্বলতার সুযোগ নিয়ে সেগুলো স্ক্রিনশট করে ভিডিও কলিং করে সেগুলো ছেড়ে দেওয়ার নাম করে টাকা তোলা। আমরা কমপ্লেন জমা দিয়েছিলাম রানাঘাট পৌরসভার পক্ষ থেকে। রানাঘাট থানা অত্যন্ত তৎপরতার সঙ্গে এই ব্যাপারটাকে দেখেছেন এবং সেই দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করেছে এবং রানাঘাট পৌরসভা, রানাঘাট থানার যে তৎপরতা, একে সাধুবাদ দিতেই হয়। কিন্তু এটা আমার মনে হয় না কোনো রাজনৈতিক দলের চক্রান্ত, এটা একটা কমপ্লিটলি ক্রাইম, এটা কমপ্লিটলি ক্রাইম। এই ক্রাইমের ব্যাপারে উদ্যোগ নিয়েছে রানাঘাট থানা। রানাঘাট থানাকে ধন্যবাদ।
ডাক্তার পরিচয় দিয়েছেন কেন? হ্যাঁ, কত মেয়েকে ফোন করতেন ডাক্তার সেজে?
দেখি দেখি হয়ে গেলে একটু ডান দিকে যাও, আমি আমার ছবি হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এমনি করো কি, কি কাজ করো? তাহলে ডাক্তার সেজে ফোন করছিলে
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
কি নাম তোমার?
কেন?
কোথায় বাড়ি? কোথায়?
Bureau report, Bortoman Bharat.